নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের তেল চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব বেগুন দিয়ে রূপচাঁদা মাছের তেল চচ্চড়ি। মাছের তেল তৈরি করতে এখানে আমি নিয়েছি একটা দু কেজি ওজনের রূপচাঁদা মাছের তেল, এক চামচ সরষার তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, যেহেতু মাছের তেলের রেসিপি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ। হলুদ দিতে গিয়ে কিছুটা পরিমাণে হলুদ আমার পড়ে গেছে। লবণ, হলুদ ও মশলা মিক্সড করে দেওয়ার পর দিয়ে দেবো মাছের তেল। মাছের তেল মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের তেল মেল্ট হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব বেগুন। এখানে আমি দুটো ছোটো সাইজের বেগুন টুকরো করে কেটে নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তেলের সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেব। খুব সহজ একটা রান্না মাছের তেল চচ্চড়ি। আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে বেগুন দিয়ে রূপচাঁদা মাছের তেল চচ্চড়ি রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে একটু ঢেকে দেব বেগুন সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। তেলের সাথে বেগুন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি আমি রূপচাঁদা মাছের তেল দিয়ে ট্রাই করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছের তেল দিয়ে ট্রাই করতে পারেন। দিয়ে দেব এক চিমটি Garam masala powder।
এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি রেডি। মাছের তেলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।